মেমারি শহরের প্রাণকেন্দ্র থেকে বিপুল পরিমাণে গাঁজা ও টাকা উদ্ধার, গ্রেপ্তার এক মহিলা। বুধবার মেমারি চকদিঘি মোড়ের কাছে কৃষ্টি হলের পিছনে একটি বাড়ি থেকে বিপুল পরিমাণে গাঁজা ও টাকা উদ্ধার করল মেমারি থানার পুলিশ। মেমারি থানা থেকে সামান্য দূরেও শহরের প্রাণকেন্দ্রে এই ধরনের ঘটনায় জনমনে চাঞ্চল্য ছড়িয়েছে। জানা যায়, পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বেলা 11টা নাগাদ ১ নম্বর ওয়ার্ডের ক্রিস্টিপাড়ার ওই বাড়িতে অভিযান চালায়। বাড়ির মধ্যে যেখানে ছাগল বেঁধে রাখে, সেখানে মাটির তলায় একটি বাংকারের মধ্যে থেকে বিপুল পরিমাণে টাকা উদ্ধার হয়। ঘরের মধ্যে পুলিশ তল্লাশি চালিয়ে দুই বস্তা গাঁজা উদ্ধার করে। দীর্ঘ 3 ঘন্টা পর তল্লাশি চালিয়ে গাঁজা ও টাকা উদ্ধার করে পুলিশ। সন্ধ্যায় মেমারি থানায় প্রেস কনফারেন্স অতিরিক্ত পুলিশ সুপার বলেন, প্রায় 47 কিলো 450 গ্রাম গাঁজা ও 41,87,280 টাকা উদ্ধার করা হয়। এই ঘটনায় পুলিশ এক মহিলাকে গ্রেপ্তার করে। ধৃত মহিলার নাম সঙ্গীতা সাহানি। জানা যায়, প্রায় 20-25 বছর ধরে গাঁজার ব্যবসা করে আসছে সঙ্গীতা সাহানির মা লালপরি সাহানি। 50 ও 100 টাকার প্যাকেট করেই গাঁজা বিক্রি হতো শহর ও গ্রাম এলাকাতে। পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে। মেমারি থানা থেকে সামান্য দূরেও শহরে প্রাণকেন্দ্রে এই ধরনের ঘটনায় জনমনে চাঞ্চল্য ছড়িয়েছে।
স্থানীয় এলাকাবাসীদের একাংশের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই বাড়ি থেকে গাঁজার কারবার চলে। এলাকার অনেকেই নাকি জানতো। তাদের প্রশ্ন, তাহলে এর আগে কেন এই বিষয়ে পুলিশ কোনো পদক্ষেপ গ্রহণ করেননি? মেমারি থানায় নতুন অফিসার ইনচার্জ আসার পর এতদিনে ধরা পড়ল গাঁজার কারবারি। মেমারি থানার ওসির এই পদক্ষেপে খুশি এলাকাবাসী।
ZERO point news, Memari.
আমাদের মেমারি পুলিশের একটা টিম এবং SOG team, district SOG team, ওদের ম্যানুয়াল এবং টেকনিক্যাল কিছু ইনপুটস এবং সোর্সের মাধ্যমে ১ নম্বর ওয়ার্ড মেমারি মিউনিসিপ্যালিটির ক্রিস্টিপাড়া, সেখানে একটা বাড়িতে আমরা রেড করি এবং সেই বাড়িতে হিউজ পরিমাণ প্রায় 47 কিলো মতো ক্যানাবিস গাঁজা আমাদের ওখান থেকে পাওয়া যায় এবং হিউজ পরিমাণ ক্যাশ পাওয়া যায়, প্রায় 41 লাখ টাকা। পরবর্তীকালে এসডিপিও সদস্যদের নেতৃত্বে পুরো জিনিসটাকে সিজ করা হয়। যেহেতু হিউজ পরিমাণ ক্যাশ ছিল, আমরা ব্যাঙ্ক অফ বরোদাকে একটা রিকুইজিশন করি এবং সেখান থেকে কাউন্টিং মেশিন আসে এবং তাদের এক্সপার্টরা আসে এবং তাদের উপস্থিতিতে পুরো ক্যাশটা কাউন্টিং করা হয় এবং সিজার করা হয় প্রপার প্রসিডিওর মেনে। আর যে গাঁজা যেটা ছিল তার মধ্যে আমরা সেটা ওখানে সঙ্গীতা সাহানি, যার এক্সক্লুসিভ পজিশন থেকে এই পুরো গাঁজাটা আমরা পাই এবং সেখানে বেশ কিছু ওরা ছোট কিছু পুরিয়া ছিল, কিছু বড় পুরিয়া ছিল এবং কিছু 1 কিলোর প্যাকেট করা ছিল। ওর কাছ থেকে জিজ্ঞাসাবাদে ও কনফেস করে এবং ওর কাছ থেকে জানা যায় যে ও বড় পুরিয়া যেগুলো ছিল ওগুলো প্রায় 100 টাকা করে ও বিক্রি করতো এবং যেগুলো ছোট পুরিয়া ছিল সেগুলো 50 টাকা করে বিক্রি করতো। এবং আমরা প্রাথমিক তদন্তে যেটা পাওয়া যাচ্ছে যে এই হিউজ পরিমাণ যেটা ক্যাশ রয়েছে, ওর কাছে আরও ক্যানাবিস ছিল এবং তার সেল প্রসিড হিসেবে এই টাকাটা আমরা ওখান থেকে সিজার করেছি।
আমরা আরও এনকোয়ারিতে জানতে পেরেছি যে এর আগে এর যে মা ছিল এই মহিলা সঙ্গীতা সাহানির, লালপরি সাহানি, তাকেও এর আগে এনডিপিএস কেস করা হয়েছিল এবং সেও এই ব্যবসার সঙ্গেই আগে যুক্ত ছিল। তো আমরা আশা করছি আমাদের তদন্ত চলবে এবং আরও যদি কেউ এর সঙ্গে জড়িত আছে বা আরও যদি কোথাও আরও কিছু ক্যানাবিস স্টোর করা আছে, তো আমরা আশা করছি এবং হোপফুল যে আমরা খুব সহজে সেগুলোও আমরা তদন্ত করে সেগুলোকে আমরা সিজ করতে পারবো।
আপনার সন্তানকে উন্নত শিক্ষার সাথে নৈতিকতা ও মূল্যবোধ শেখাতে চান? সারদা মিশন শিক্ষণ মন্দিরে আপনার সেই স্বপ্ন পূরণ হোক। সারদা মিশন শিক্ষণ মন্দির এটি শুধুমাত্র একটি আবাসিক বিদ্যালয় নয়, এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি জীবনের পাঠও দান করা হয় এবং মানসিক বিকাশেও সমৃদ্ধ করা হয়। এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের শিল্প, সংস্কৃতি এবং সঙ্গীত জগতেও সমান গুরুত্ব দেওয়া হয়। আমাদের বিদ্যালয়ের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী সর্বদা ছাত্রছাত্রীদের প্রতিভার বিকাশের পাশে রয়েছে, যাতে তারা জীবনের সফলতার শিখরে পৌঁছাতে পারে। সারদা মিশন শিক্ষণ মন্দিরে রয়েছে ব্যতিক্রমী হোস্টেলের ব্যবস্থা, যেখানে ছাত্রছাত্রীদের নিরাপত্তা এবং আরামের পূর্ণ নিশ্চয়তা দেওয়া হয়। সারদা মিশন শিক্ষণ মন্দির, সঠিক শিক্ষা, সঠিক ভবিষ্যৎ। আমাদের ঠিকানা মশাগ্রাম, পূর্ব বর্ধমান। বিশদে জানতে যোগাযোগ করুন 9732050248 এই নাম্বারে।